উপপ্রধানের মানবিক উদ্যোগ, মাথার তলায় ছাদ পাকা হলো দম্পতির। বন্দিপুর খড়দহে। বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের ৮ নম্বর সংসদ আহমেদপুর এলাকায় দীর্ঘ ২০ বছরের বেশি ভাড়া থাকতেন শ্যামলবাবু এবং তার স্ত্রী। দুই সন্তান, একজন ইহলোক ছেড়ে পরলোকে গেছেন, অন্যজন বাবা মাকে দেখে না। খড়দহ পৌরসভায় সাফাই কর্মীর কাজ করেন শ্যামল মণ্ডল। করোনার পর থেকে কোনো রকমভাবে সংসার চলত তাদের। নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা ছিল তার। তার রোজগারের টাকায় সংসার চালিয়ে ভাড়া দেওয়া প্রায় নাজেহাল হয়ে যাচ্ছিল। এরপরেই তাদের এই দুঃখের কথা জানতে পারেন বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ সাহা। নিজের দায়িত্বে নিয়ে আহমেদপুর এলাকায় ওই দম্পতিকে স্থায়ী বাসস্থানের জায়গা করে দিলেন উপপ্রধান। আড়ম্বরহীন সেই ঘর এখন তাদের নিজস্ব, কারোর অধীনে থাকতে হবে না দম্পতিকে। শুধু ঘর নয়, সংসারের যাবতীয় জিনিসপত্র, জামা কাপড় থেকে শুরু করে রেশন সামগ্রী সব দিয়েছেন উপপ্রধান প্রসেনজিৎ সাহা। দুহাত ভরে উপপ্রধানকে আশীর্বাদ করেন শ্যামলবাবু এবং তার স্ত্রী। তাদের দুজনেরই চোখে জল, আনন্দে আত্মহারা তারা। এতদিন পর তাদের এত খুশি, এত আনন্দ হবে তারা ভাবতেও পারেনি জীবনে।
আপনি যে ঘর পেয়েছেন, মানে ঘর কি জায়গা নিজে কিনেছেন না আপনাকে জায়গা ঘর করে দেওয়া হয়েছে?
না, উপপ্রধান আমাকে দিয়েছে ঘর।
আগে কোথায় থাকতেন?
আগে আমি আনন্দপল্লিতে থাকতাম ভাড়া।
আচ্ছা।
তারপরে বাবু আমাকে ঘর দিল, ঘর দিল, সমস্ত কিছুই দিল। আর এখানে লোকেরা সবাই আমাকে সহযোগিতা করলো।
কতটা খুশি, কতটা আনন্দ হতেন?
খুব খুশি, আমি খুব খুশি।
কখন ভাবতে পেরেছিলেন যে এরকম ভাবে?
না, কোনো দিন ভাবতে পারিনি। শুধু ঘর দেয়নি বাবা, অনেক কিছু জিনিস দিয়েছে, সেগুলো আমি মুখে আনতে পারবো না। এই মুদিখানা দোকানের জিনিস, চাল, টাকা পয়সা, কাপড় জামা ইত্যাদি সব, খাবার দাবার, মহামারীর থেকে আরম্ভ করে তার আগের থেকে আরম্ভ করে সমস্ত কিছু দিয়েছে বাবা।
জায়গা কি মানে আপনি কিনেছেন না আপনাকে জায়গা
না, আমাকে দিয়েছে, জায়গা দিয়েছে।
কে দিয়েছে?
উপপ্রধান দিয়েছে, প্রসেনজিৎ সাহা।
কি বলবেন আপনি?
আমি কি বলবো আর, উনি সারা জীবন বেঁচে থাকুক, উনি ভালো থাকুক। আর এত মানুষের উনি দয়াল, এত মানুষের দেখছে, এই সব লোকেরও উনি দেখছে, সবাইকেই দিয়েছে, সবাইয়ের পিছনে দাঁড়াচ্ছে, সামনে দাঁড়াচ্ছে, উনি খাদ্য খাবারও দিয়ে যাচ্ছে।
আনন্দ সহকারে পুজো, এই যে পুজো হলো আমাদের বাঙালি, আমাদের এই যে মা দুর্গার পুজো হলো, সমস্ত সবাইকে ডেকে কাপড় জামা খাবার দাবার ইত্যাদি সব খুব আনন্দ আমরা পেয়েছি, সারা পাড়ার লোক আনন্দ পেয়েছি।
কাপড় জামা সব দিয়ে
আপনার নামটা?
শ্যামল মণ্ডল।
এরকম একটা উদ্যোগ কি কারণে মূলত?
কারণে উদ্যোগ বলে এটা উদ্যোগ না, এটা অনেক দিনের প্রচেষ্টা করা হচ্ছে। এখানে আগে আমি আরও 4-5 জনকে মানে জমি দিয়ে তাদের ঘরের হেল্প করে দিয়েছি, তারা এখনও অবধি পাট্টাটা পায়নি। আর এখানে কিছুটা জমি ছিল এক কাঠার মতো, তাই আহমেদনগর নবজাগরণ সংঘ ক্লাবের যারা মেম্বার বা এই এলাকাবাসী, তাদের সাথে আমি কথা বলে যে এখানে কীভাবে কী করা যায়। একটা গরিব মানুষ আমাদের দীর্ঘস্থায়ী এখানে আমাদের পাড়ায় ভাড়া থাকে 25-30 বছর থেকে, তারা দিন আনে দিন খায়, তারা ঘর ভাড়া দিতে গিয়ে ইলেকট্রিক বিল দিতে গিয়ে তাদের আর কিছু থাকে না। তাদের আমি আজ থেকে না, যবে থেকে আমি জানতে পারি তাদের এই অবস্থা, তাদের আমি যতটা আমার সামর্থ্য তাদের খাবার দাবার দিয়ে হেল্প করি। তখন দেখলাম যে ওনার ঘর ভাড়াটাকে সমস্যাটা সমাধান করতে হবে, তাই এদের সাথে কথা বলে এখানে একটা আমি যতটা ক্ষমতা পেয়েছি ততটা একটা বাঁশ দিয়ে টিন দিয়ে ঘিরে একটা ওনাদের থাকার ব্যবস্থা করে দিয়েছি।
এই জমিটা কি ওনাদের নামেই করে দেওয়া হয়েছে?
হ্যাঁ, ওনাদের নামে করে দিয়ে আমরা আমাদের এমএলএ সাহেবকে বলা হবে যাতে এদের পাট্টা, যারা অনেকেই আছে তারা পাট্টা পায়নি, তাদের একটু পাট্টাটা করে দিলে তারা স্থায়ীভাবে সারা জীবন এখানে বসবাস করতে পারবে।
এটা কোন পঞ্চায়েত হচ্ছে?
বন্দিপুর পঞ্চায়েত,
মানে কত নম্বর ওয়ার্ড এখানে?
এইটা আপনার 8 নম্বর সংসদ,
আপনার নামটা?
প্রসেনজিৎ শাহ, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আপনি উপপ্রধান।
ভাড়া থাকা, ভাড়া যেখানে ছিলাম, কাজল রাজবংশীর বাড়িতে ছিলাম, এই ছেলেরা সব আমার বস্তা বস্তা করে চাল সবজি সমস্ত কিছু, দাঁতের মাজন, সাবান, বাসন মাজা সাবান তক অব্দি কোনো কিচ্ছু বাদ নেই, ত্রুটি নেই।
সব কিছু দিয়ে। আমি যদি এই কথাটা ভুলে যাব মা, বেইমান হয়ে যাবো আমি একদম।
আমি পৌরসভায় কাজ করি, 280 টাকা রোজ পাই,
কোনোদিন বেইমানের মতন কাজ করবো না।
কোন পৌরসভা?
খড়দা পৌরসভা। 200।
কিসের কাজ করেন?
আমি মিউনিসিপ্যালিটির ড্রেন পরিষ্কার করি, রাস্তায় ঝাড়ু দেওয়া, সুইপার, এই কাজ করি।
ঘর পেয়ে কতটা খুশি আপনারা?
খুব খুশি বাবা, আমার এই বাবা দিয়েছে, আমি খুব খুশি।
খুব খুশি হয়েছি,
আর পাড়ার সব বাবারা আছে, আমি আমার ছেলের মতো তো সব, আমি খুব খুশি বাবা।
সবাই সাহায্য করেছে।
সবাই, আমি ভাড়া থাকতাম বাবা, তারপরে আমার বাবা ঘর করে দিয়েছে, আমি চলে এসেছি।
আগে কোথায় থাকতেন, তারপরে কি হলো? কে
এই বাবা।
উপপ্রধান,
এখন মানে শান্তিতে থাকতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কি নাম আপনার?
আভা মণ্ডল।
দিয়েছে।
ছোট্ট করে একটা ওয়াকথ্রু দিয়ে দিই।
এই যে এই ছেলে আমার মারা গেছে। আসুন বাবা ঘরে।
না না, ঠিক আছে।
আসুন, শুনুন বাবা।
আস।
অনেক কষ্টে থাকতো।
এখন কি একটু মনে হচ্ছে যে না, মাথার উপর ছাদ হলো বা কিছু?
হ্যাঁ হ্যাঁ, একটু মাথার উপরে ছাদ হচ্ছে, পায়ের তলায় মাটি হচ্ছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
খুব ভালোবাসে,
গর্ব হচ্ছে কি?
গর্ব হচ্ছে, খুব ভালোবাসে, অন্তর দিয়ে ভালোবাসে। ছেলেরা সব মালপত্র ঢুকিয়ে দেয়, কিচ্ছু আমার মানে কিছু কিনতে দেয় না, সবই কিছু দেয়।
কখনো ভেবেছিলেন?
কখনো ভাবিনি যে এমন ছেলে পাবো, যেরকম আনন্দপল্লীতে একটা ছেলে, ছেলে তো না ভগবান।
না বাবা, ভাবিনি, কোনোদিনই ভাবিনি।
সারা পৃথিবীতে যেরকম কৃষ্ণ ভগবান, আর আমাদের আনন্দপল্লীতে উপপ্রধান ভগবান আমাদের মুখে খাবার তুলে দিচ্ছে আনন্দ সহিত, আনন্দ সহিত আমাদের মুখে খাবার তুলে দিচ্ছে।
হুম হুম।
বহু রকম জিনিস, ঠাকুরের প্রসাদ থেকে আরম্ভ করে শুধু আমাদের না, পশু পাখিদেরও দিচ্ছে। কত কুকুর, পাড়ার কত কুকুরকে তাদের ডেলি মাংস ভাত করে খাওয়াচ্ছে, কত যত্ন করে সেই সব কুকুরগুলোকে, তারা দিনের পর দিন না খেয়ে থাকে। আরও কত কুকুর আসছে, দল মিলে আসছে, এসে তারা খাওয়া দাওয়া করে সন্ধ্যের পরে। খুব কুকুরকে ভালোবাসে, পশুকে ভালোবাসে।
চোখে জল কেন? খুশিতে?
খুশিতে, আনন্দেতে, এটা আনন্দর কান্না।
হ্যাঁ বাবা।
কেউ তো মারা যায়নি, আনন্দর কান্না। যে কোনোদিন ভাবতে পারিনি, ভেবেছিলাম যে হয়তো আমরা যখন চলতে পারবো না তখন হয়তো গাছের তলায় থাকবো, কিন্তু না, রাস্তায় পড়ে থাকবো, কিন্তু না, ভবিষ্যতে এমন একটা জিনিস দিয়ে দিল আমাদের, আমরা আর ভাষায় বলতে পারবো না। যে ঘর বাড়ি সমস্ত কিছু দিল
কি দিল? কে দিল?
উপপ্রধান প্রসেনজিৎ সাহা।
সেখানে থাকো, ভালো থাকো বাবা, ধন্যবাদ দিলাম।
আমাদের দেবতা শুধু জায়গা দিয়েছে বলে না, পেটের খাবারও দিয়েছে। তখন সব কাজকর্ম বন্ধ ছিল, কোনো কাজকর্ম বন্ধ চিরদিন আমি একদম মনে হচ্ছে যেন আমি মরে যাই এমন অবস্থা, খাওয়া দাওয়া কিচ্ছু নেই। তখন আমাদের খাওয়ার মুখের আহার জুগিয়ে দিয়েছে, মুখের খাবার জুগিয়ে দিয়েছে।
অসুবিধা হবে তো?
আর যত ছেলে ছিল সবাই মিলে সব বিতরণ করেছে, আমাদের মুখে আহার তুলে দিয়েছে।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।